আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের অনুশীলনীমূলক চার নম্বর অঙ্ককে সমাধান করে দিব। তো শিক্ষার্থীরা চলো শুরু করা যাক। এখানে দেখো আমাদের প্রশ্নটি কি বলেছে যে এ, বি এবং সি বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। বিন্দু আমাদেরকে তিনটি বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিছে আর বলছে বিন্দু তিনটি সমরেখ। যদি এই তিনটি বিন্দু দিয়ে বলে যে বিন্দু তিনটি সমরেখ, তাহলে কি হবে? এ বি সরলরেখার ঢাল এবং বিসি সরলরেখার ঢাল সমান হবে। শিক্ষার্থীরা যদি এমন কোনো সময় তোমাদের বলে যে এবিসি এর এবিসি সমরেখ, তাইলে এম অফ এবি বা এবি সরলরেখার ঢাল সমান এম অফ বিসি। তোমরা জাস্ট এইটুক কাজ করবা, তোমরা প্রথমে এ এবং বি বিন্দুগামী সরলরেখার ঢাল বের করবা এবং এরপরে বি এবং সি বিন্দুগামী সরলরেখার ঢাল বের করবা। ঢাল বের করে বলবা দুটো সমান। ক্লিয়ার? আমাদের কাছে এ, বি এবং সি তিনটা বিন্দু আছে, তাহলে আর বলছে তিনটা বিন্দু সমরেখ, মানে তিনটা বিন্দু একই সরলরেখা অবস্থান করে, এরকম একটি সরলরেখা অবস্থান করে। এর মানে কি, এই এ এই এ বি সরলরেখার ঢাল এবং বিসি সরলরেখার ঢাল সমান হবে। অর্থাৎ আমাদের M of A B, M of A B মানে এ বি সরলরেখার ঢাল এবং এম অফ বিসি সমান বিসি সরলরেখার ঢাল। এই দুটো জিনিস বের করে বলতে হবে এই দুটো জিনিস সমান। তো এখন আমরা কি করব? এখন আমরা সিম্পলি ঢাল বের করব। প্রথমে আমরা কার ঢাল বের করব শিক্ষার্থীরা? প্রথমে আমরা এম অফ এ বি সরলরেখার ঢাল বের করব, অর্থাৎ আমরা প্রথমে এ বি সরলরেখার ঢাল বের করব। দেখো আমরা জানি এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক কমা মাইনাস এক এবং বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টি কমা দুই, অর্থাৎ এক্স ওয়ান সমান এক, ওয়াই ওয়ান সমান মাইনাস এক, এক্স টু সমান টি, ওয়াই টু সমান দুই। সেক্ষেত্রে আমাদের কাছে যদি দুইটা বিন্দু থাকে, আমরা দুইটা বিন্দুর যে প্রথম বিন্দুটি সেই বিন্দু সেই বিন্দুটি থেকে হচ্ছে আমরা এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান নিই। দেখো এই প্রথম বিন্দু থেকে এক্স ওয়ান সমান এক এবং প্রথম বিন্দু থেকে ওয়াই ওয়ান সমান মাইনাস এক। দ্বিতীয় বিন্দু থেকে আমরা নেই এক্স টু, এক্স টু সমান টি এবং দ্বিতীয় বিন্দু থেকে এই যে পরে ওয়াই টু সমান দুই। বুঝতে পারছো? এখন এ বি যে এ বি বিন্দু দিয়ে যে সরলরেখা যায় সেই সরলরেখার সূত্র, ঢালের সূত্র হচ্ছে Y two minus Y one divided by X two minus X one. এইটুক কাজ করলেই হয়ে গেল। এখন আমাদের জাস্ট মান বসাইতে হবে। ওয়াই টু সমান কত? সেক্ষেত্রে ওয়াই টু সমান দুই, ওয়াই ওয়ান সমান কত? ওয়াই ওয়ান সমান মাইনাস ওয়ান। এরপর দেখো এক্স টু সমান কত? এক্স টু সমান টি, আর এক্স ওয়ান সমান কত? এক্স ওয়ান সমান ওয়ান।
তাহলে কত হচ্ছে দুই মাইনাস মাইনাস এক, তাহলে দুই প্লাস এক সমান টি মাইনাস ওয়ান সমান three into t minus one. সেক্ষেত্রে এটা আসলে এম অফ এবি, যে সরল এম অফ এবি মানে এবি সরলরেখার ঢাল। এরপর আমাদের সেম কাজ করতে হবে বিসির জন্য। দেখো এখন আমরা কি করব, এখন আমরা বিসি এর জন্য ঠিক সেম কাজটি করব। এখন আমরা বের করব M of B C. M of বিসির জন্য সেম সূত্র Y two minus Y one divided by X two minus এক sorry X two minus X one. দেখো আমাদের কাছে একটি বিন্দু আছে বি, সেই বি বিন্দুর স্থানাঙ্ক কি, দাঁড়াও দেখাই, আরেকটা আছে সি। আমাদের দুটা বিন্দুর স্থানাঙ্ক লাগবে, তো দেখি আমরা স্থানাঙ্কগুলো একটু দেখি। সেক্ষেত্রে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টি কমা টু, বি বিন্দুর স্থানাঙ্ক কি টি কমা টু, এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টি স্কোয়ার কমা, এই যে T square comma T plus three. আগের মতোই সেই সেম ব্যাপার, আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান নিব। এক্স ওয়ান সমান কত বলো তো শিক্ষার্থীরা? প্রথম বিন্দু প্রথমটা এক্স ওয়ান সমান টি, ওয়াই ওয়ান সমান কত? ওয়াই ওয়ান সমান দুই, এক্স টু সমান টি স্কোয়ার, ওয়াই টু সমান টি প্লাস থ্রি। শিক্ষার্থীরা আমরা প্রথম বিন্দু থেকে এক্স ওয়ান ওয়াই ওয়ান নেই এবং দ্বিতীয় বিন্দু থেকে এক্স টু ওয়াই টু নেই, ঠিক সেম আগের মতো, আগের মতো সব কিছু সেম মান বসাই। ওয়াই টু সমান কত? ওয়াই টু সমান T plus three, Y one সমান কত? ওয়াই ওয়ান সমান দুই, এক্স টু সমান কত? এক্স টু সমান টি স্কোয়ার, এক্স ওয়ান সমান কত? এক্স ওয়ান সমান টি। তাহলে কত হচ্ছে দেখো, T plus one divided by T square minus T. শিক্ষার্থীরা আমরা আগে M of M of A B পেয়েছি three into T minus one. দেখো আমরা এই নিচে লিখি, আমরা পেয়েছি এম অফ এ বি সমান three into T minus one. এখন আমরা পেলাম এম অফ বিসি সমান T plus one divided by T square minus T. শর্ত মতে শর্ত মতে এরা দুইজন সমান, এম অফ এ বি সমান এম অফ বিসি। এইটুক ওই যে তোমাদের বললাম না যে এইটুক, এখন আমরা দুটাকে সমান করে দিই। দেখো এখন জাস্ট ক্যালকুলেশন, এখন আর অঙ্ক নেই, এখন যা আছে সব ক্যালকুলেশন, অঙ্ক শেষ। এখন আমরা গুণ করি। দেখো এই যে এইসব ক্ষেত্রে কিন্তু আড়াআড়ি গুণ হয়, সেক্ষেত্রে যখন এইসব ক্ষেত্রে আড়াআড়ি গুণ হবে, এদিক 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 বরাবর গুণ হবে। দেখো তাহলে কি হচ্ছে, দেখো three t square minus t সমান t minus one into t plus one. এই টি মাইনাস ওয়ান এবং এই টি প্লাস ওয়ানকে গুণ করলাম, ধরো এদের মাঝখানে যে গুণ চিহ্ন দিলাম, এবং এই টি স্কোয়ার মাইনাস টি এবং এই যে উপরের তিন এদেরকে গুণ করলাম, আড়াআড়ি গুণ। এরপর দেখো তাহলে কি হচ্ছে, three t square minus three t সমান টি স্কোয়ার মাইনাস ওয়ান। শিক্ষার্থীরা a minus b whole square sorry a square minus b square সমান a plus b into a minus b, এরকম একটা সূত্র আছে, ঠিক আছে? A a square minus b square সমান এ মাইনাস বি। সেই হিসাবে যদি এ স্কোয়ার মাইনাস ওয়ান থাকে সেটা সমান হয় a plus one into a minus one. দেখো এই সূত্র অনুসারে, এই সূত্র অনুসারে টি স্কোয়ার মাইনাস ওয়ান সমান t minus one into t plus one, সেই সূত্র অনুসারে আমি এই লাইন লিখছি। দেখো এই লাইন থেকে এইখান এই দুটা থেকে এটা কিভাবে হয়, এটা আসলে সূত্র, ডিরেক্ট সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমি এই টি স্কোয়ারকে এপিসে নিয়ে আসলে টু টি স্কোয়ার, দেখো এপিসে আসে থ্রি টি স্কোয়ার, এই টি স্কোয়ারকে যদি আমি এপিসে নিয়ে আসি তাহলে এপিসে নিয়ে আসি তাহলে মাইনাস হবে না, এপিসে আস প্লাস আছে, এপিসে আনলে মাইনাস হবে, তাহলে থ্রিতে একটা গেলে থাকে দুইটা, মাইনাস থ্রি টি থাকতেছেই, আর এপিসে প্লাস ওয়ান আছে, আমি যদি এই প্লাস ওয়ানকে এপিসে নিয়ে আসি তাহলে সরি এপিসে মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ানকে সমানের এপিসে নিয়ে আসলে হবে প্লাস ওয়ান। তাহলে কী হয় দেখো, আমি এখন কি করবো বলো তো, এখন আমরা ফ্যাক্টো টু টি স্কোয়ার, এই থ্রি টিকে কীভাবে ভাঙা যায় দেখো, two t minus two t plus one এভাবে ভাঙা যায় না, সমান শূন্য। তাহলে আমি টু টি কমন নিই, এটা কিন্তু ওই যে মিডি মিডিল টার্ম করা, এটা তোমাদেরকে আমি হ্যাঁ তো এটা তোমাদেরকে ক্লাস সেভেনে করাইছিলাম। এখন দেখো এখন আর এটা আমি দেখাচ্ছি না কীভাবে করতে হয়, তোমরা আমি ধরে নিচ্ছি তোমরা মিডিল টার্ম পারো, আর যদি তোমরা মিডিল টার্ম না পেরে থাকো তাহলে আমার একবারে প্রথমের প্রথম দুটো ভিডিও দেখবা, আমি আমার চ্যানেলের প্রথম যে দুটো ভিডিও ছাড়ছি সেই প্রথম দুই ভিডিও দেখবা, তাহলে তোমরা এসব পারবা। তাহলে থাকে টি মাইনাস ওয়ান, এফ থেকে দাঁড়াও কি হলো, ও সরি, দেখো এখানে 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 টু টি না, এখানে শুধু টি হবে, তোমরা বুঝো নাই, এখানে তো আছে মাইনাস থ্রি টি, তো আমি এখানে মাইনাস টু টি দিছি আর একটা টি আছে। দেখো তাহলে এই লাইন আর এই লাইন সমান আছে না, এখানে দুইটি আছে, এখানে দুইটি আছে, এখানে মাইনাস টি আছে, এই দুটা মিলে এই দুটা মিলে এই মাইনাস থ্রি টি হচ্ছে আর প্লাস টি। তাহলে আর এর সাথে আমি মাইনাস অন, এর সাথে আমি মাইনাস ওয়ান কমন দিলাম, তাহলে কি হচ্ছে টি মাইনাস ওয়ান। তাহলে দেখো কি হচ্ছে T minus one into two T minus one, এখানে সমান শূন্য সমান শূন্য। পেজ তো মনে হচ্ছে শেষ। যাই হোক, দেখো যদি এরকম হয় তাইলে লিখতে পারো যে টি সমান, দাঁড়াও দেখো টি মাইনাস ওয়ান সমান শূন্য, অতএব টি সমান ওয়ান এবং টু টি মাইনাস ওয়ান সমান শূন্য, টু টি সমান ওয়ান, টি সমান হাফ। অর্থাৎ টি এর সম্ভাব্য মান শিক্ষার্থীরা দুইটা, এক এবং এই হাফ, এই দুটা হচ্ছে উত্তর। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এই যে এগুলো জাস্ট ক্যালকুলেশন, এই টি মাইনাস ওয়ান, এই যে এইটা, এই দুটার গুণফল যদি এরকম হয় এ গুণ বি সমান যদি শূন্য হয় তাহলে এ সমানও শূন্য, এ সমানও শূন্য হতে পারে, বি সমানও শূন্য হতে পারে, ঠিক আছে, অথবা দুটোই শূন্য হতে পারে। ক্লিয়ার? তাহলে আমি এখানে এই এটা সমান এ ধরছি এবং এটা সমান বি ধরছি, এই জন্য এই টি মাইনাস ওয়ান সমান শূন্য হতে পারে, আবার এই টু টি মাইনাস ওয়ান সমানও শূন্য হতে পারে। ক্লিয়ার? এই টু টি মাইনাস ওয়ান সমান শূন্য হলে টু টি সমান ওয়ান, টি সমান হাফ, আবার টি মাইনাস ওয়ান সমান শূন্য হলে টি সমান ওয়ান। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।